নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বানাবো রুই মাছ দিয়ে ওলকপির তরকারি। তাই এখন আমি মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন মাছগুলোকে আমি খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। প্রথমে একবার উল্টে দিচ্ছি, এরপরে আর একবার আমি উল্টে দেব। এই যে আবার আর একবার উল্টে নিলাম। দেখুন মাছগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর বাকি আরও তিন পিস আছে, ওইটাকেও আবার ভেজে নেব। দুটো পেটির পিস আর একটি মাছের মাথা। এই তিন পিসও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরও সামান্য তেল দিয়ে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কেটে রাখা ওলকপিগুলো দিয়ে দেব। আবারও নাড়তে থাকবো। এরপর আলু ওলকপির মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর চারটি কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ আদা বাটা। এইবার এই কটি উপকরণকে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নাড়াচাড়া করতে থাকব। এখন একটু ঢাকা দেব দু মিনিটের জন্য, তাহলে আলু আর ওলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে, একটু লালচে কালারও হয়ে এসছে। এইবার একটু জল গরম করে রেখেছিলাম, জলটা আমি অ্যাড করে দিচ্ছি।
তরকারির ঝোলটা একটু বেশিই দিলাম, কারণ দু থেকে তিন মিনিট ঝোলটাকে ফোটাবো। এরপর দিয়ে দেবো মাছ। মাছগুলো সমস্ত দিয়ে দেওয়ার পর তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। তাহলে মাছের যে ফ্লেভারটা সেটা বেরিয়ে আসবে তরকারি ঝোলে, আর খেতেও দারুণ দুর্দান্ত হবে। এরপর আমি যে মশলাটা অ্যাড করব সেটা হচ্ছে ভাজা জিরে বাটা। জিরেটাকে ভেজে আমি বেটে নিয়েছি। এই যে এইটা দিলে তরকারির স্বাদ আরও বেড়ে যায়। এই মশলাটা দেওয়ার পর আমি এক মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। যারা ভাজা জিরে খেতে পারেন না, অনেকে পারে না, তারা কাঁচা জিরেটা বেটে প্রথমেই তেলে কষিয়ে নিয়ে রান্না করতে পারেন। দেখুন এদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব।
আমার ভীষণ পছন্দের একটি তরকারি আলু আর ওলকপি। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, সত্যি খুব ভালো লাগবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।